Chilli chicken ঝাল ঝাল গন্ধে ভরে ঘর, খাইলে মুখে আগুন লাগে তবু চামু আবার। পেঁয়াজ ক্যাপসিকাম মিলে রঙে রং খেলা, এক কামড়ে মন ভরে ভাই এটাই মেলা। চাউমিন পাশে রাখি সসটা ঢালি হালকা, চিলি চিকেন ছাড়া নাকি মজা হয় ফাঁকা। চাউলে নাকি নাকি ফ্রাই দুটাতেই রানী, চিলি চিকেন নাম শুনলেই জিভে জল টানি। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে HungryMeow পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে হচ্ছে আমরা রান্না করবো চিলি চিকেন, কিন্তু একটু অন্য স্টাইলে, ঠিক আছে, সবার মতো না, অন্যরকম ভাবে। এর জন্য প্রথমে হচ্ছে আমি মুরগির বুকের পিসটা নিছি, যেটা হচ্ছে থুবা হয়, আর ওইখানে হচ্ছে এটাকে সুন্দর করে ধুয়ে নিছি লবণ লেবু দিয়ে। ধোয়ার পরে এর ভিতরে হচ্ছে আমি দিছি ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া ছাড়া, তারপর হচ্ছে জিরার গুঁড়া, গরম মশলা, মাংসের মশলা দিয়ে এর ভিতরে সয়া সস দিছি, আর হচ্ছে একটু টমেটো সস দিছি, দিয়ে এটাকে হচ্ছে সুন্দর করে ম্যারিনেট করছি। আর এরকমভাবে হচ্ছে ম্যারিনেট করলে কি হবে, যে গন্ধটা থাকে চিকেনের, ওই গন্ধটা একটু আসবে না, কারণ অনেকে হচ্ছে খাইতে পারে না চিকেনের গন্ধের জন্য, স্পেশালি যেই পিসগুলা মানে ই হয় খুবই খালি মাংস হয়, কোনো হাড্ডি হয় না, ওগুলো অনেকেই খাইতে পারে না আমি দেখছি, ঠিক আছে। তো এরকমভাবে রান্না করলে সবাই খাইতে পারবো। আর এখানে কয়েকটা সবজি নিছি, ক্যাপসিকামগুলো হচ্ছে ডিপ থেকে নিছি, হ্যাঁ ডিপে সংরক্ষণ করে রেখেছিলাম। আর এখানে হচ্ছে পেঁয়াজগুলারে ওই যে যেরকমভাবে নেয় না, উপর থেকে ছিলে কুচি না আর কি, গোল গোল ভাবে। তারপর হচ্ছে প্যান নিছি, প্যানের ভিতরে তেল দিছি, দিয়ে আমি আগেই বলছি অন্য স্টাইলে রানবো, সবার মতো না। তো এখানে যে একটা ম্যাজিক মশলা আছে ওইটা হচ্ছে দিয়ে দিছি, ঠিক আছে। ম্যাজিক মশলাটা দিলে এটার যেই ফ্লেভারটা খুবই ভালো আসবে। তারপর এর ভিতরে আমরা মাংসগুলো দিয়ে দিতেছি। আমরা মাংসগুলো আগে ভেজে নিব না, এটা এরকমভাবে কষায় রান্না করবো যাতে হচ্ছে চিকেনের যেই জুসি ফ্লেভারটা ওইটা থাকে, কারণ ভাজলে হচ্ছে এটা খুবই ই হয়ে যায়, শক্ত শক্ত হয়ে যায়। তো এরকমভাবে আমরা রান্না করবো না আজকে, একেবারে অন্য স্টাইলে রান্না করছি, একটু এক্সপেরিমেন্ট করতে প্রবলেম কই। আর ভাই এত মজা হইছে, আমার পার্সোনালি অনেক বেশি পছন্দ হয়েছে এই চিলি চিকেনটা, ওইটার থেকে বেশি মজা, ঠিক আছে। এটা spicy spicy sweet sweet, and এটা হচ্ছে ফুললি ডায়েট ফ্রেন্ডলি হইতেছে, কারণ এখানে আমরা জাস্ট একটু তেল দিছি, আর কোনো প্রবলেম নেই, ওকে। তো এখানে হচ্ছে মাংসটাকে একটুক্ষণ পর একটু নেড়ে চেড়ে আবার হচ্ছে ঢাকনা দিয়ে দিব, ঠিক আছে। তাহলে হচ্ছে এটা ভালোভাবে সিদ্ধ হবে, আর কাঁচা তো কেউ খাইতে পারবো না, ঠিক না, সিদ্ধ না হলে কি গিলা যায়। তো এরকমভাবে হচ্ছে আবার ঢাকনা দিব, আবার ই করবো। আর এই ভিডিওটা আগে এডিট করা, আমি বেশি স্পিড আপ মাইরা ফেলছি এখন আমি বুঝতেছি, বাট কমামো কেমন আমি জানি না। সব যে রিয়েল ক্লিপগুলোও কাইটা দিচ্ছি, আ বুঝলা গেছি আমি। তো এবার হচ্ছে এটাকে হচ্ছে একটু ভাজা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করবো, মানে যেই ঝোলটা হয়েছিল চিকেনের যে পানিটা উঠছিল ওইটা ই হওয়া পর্যন্ত, একটু মানে শুকা যাওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। এবং আমার মনে হচ্ছে এবার একটু ঠিকঠাক হয়েছে, একটু তেল উঠছে। তো এবার হচ্ছে এর ভিতরে মরিচ দিয়ে, মরিচ আর যে পেঁয়াজগুলা কেটে রাখছিলাম ওগুলা দিয়ে দিব। একটু বেশি করে পেঁয়াজ দিতে, তোতলাইতাছি কেন আমি, একটু বেশি করে পেঁয়াজ দিছি যাতে হচ্ছে এটা খুবই মানে একটা সুইট ফ্লেভার আসে, পেঁয়াজটা একটু মিষ্টি মিষ্টি হয়, ঠিক আছে। তো এরকমভাবে হচ্ছে আমরা একটু ভেজে নিব। তো এবার হচ্ছে এর ভিতরে আমরা পানি দিয়ে দিব। অনেকক্ষণ ধরে ভাজা ভাজা কষানো হয়েছে, যত কষাবো তত মজা হবে, সব কিছুরই থিওরি এক, ওকে। তো এবার হচ্ছে পানি দিয়ে আবার আমরা এটাকে বসায় দিব। আর যে কোনো রেস্টুরেন্টের Chilli Chicken এটার কাছে ফেল, মন ভরে খাইতেও পারবা, মজাও লাগবে, ভাত দিয়েও মজা লাগবে, ফ্রাইড রাইসের সাথেও মজা লাগবে, এমনি খাইতেও মজা লাগবে, রুটি দিয়েও মজা লাগবে, চাউমিনের পাশেও ভালো লাগবে, যে কোনো কিছু। আমি জানি এটা মূলত ফ্রাইড রাইস আর চাউমিনের জন্য মানুষ চিলি চিকেনটা রান্না করে, বাট অন্য কিছুর সাথেও কিন্তু খাওয়া যায়, ঠিক না? খারাপ তো না, মজাই তো লাগে। তো এবার হচ্ছে এবার আমরা যে ক্যাপসিকামগুলো ওগুলো একটু ছোটো ছোটো পিস করে দিয়ে দিছি, একটু বেশি করে দিছি যাতে হচ্ছে ই লাগে। আর এখানে হচ্ছে আমরা একটা টমেটো সস দিচ্ছি, এটা হোমমেড টমেটো সস, বেশি চিনি দেওয়া নেই, একটা সুইট আর ট্যাঙ্গি ফ্লেভার আসবে, একটু টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, ওকে। তো হ্যাঁ হ্যাঁ এরকমভাবে হচ্ছে বারবার একটু মিক্সড করে নেব। আর তোমরা দেখতেই পারতেছো এটা কিন্তু প্রায় হয়ে গেছে আমাদের চিলি চিকেনটা, দেখেই বোঝা যাইতেছে। কিন্তু ঝোলটা একটু শুকানো লাগবে, নাহলে একেবারে বেশি ঝোল ভালো লাগবে না, বেশি কম ঝোলও ই লাগে না, বুঝছো তো। আর লাস্টের দিকে হচ্ছে আমি একটু কর্নফ্লাওয়ার গুলে এর ভিতরে দিয়ে দিছিলাম, ঠিক আছে, বেশি স্পিড আপ করার জন্য বোঝাই যায় নাই। তো আমাদের যে চিলি চিকেনটা রেডি হয়ে গেছে, এটাকে আমি ফ্রাইড রাইসের সাথেই সার্ভ করছি। আর এটা আমি তো বললাম আমি ভাত খাওয়া বন্ধ করে দিছি, এটা আগের একটা শ্যুট, ঠিক আছে। তো এখানে হচ্ছে আমি ভাত খাইতেছি, এতখানি ভাত খাইছি আর এখন আমি ভাত খাইতে পারি না। তো যাই হোক, আমাদের রেসিপিটা রেডি হয়ে গেছে। আশা করি তোমাদের কাছে আজকের রেসিপিটা অনেক অনেক ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। যারা যারা আমার বন্ধু আছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, যারা যারা হয়নি তারাও হয়ে যাও, আর যাদের যাদের ভিডিও ভালো লাগে নাই তারাও লাইক করে দিয়ে যাও, আসছো যখন, ঠিক আছে। Tata, bye bye, see you, good bye, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।